হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশের দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই আমার প্রতিদিনের কাজ সকালবেলা। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমরা বেশিরভাগ টাইমে রুটি তৈরি করি। তো এখন রুটি বানিয়ে নিচ্ছি, তারপরে বাচ্চার জন্য টিফিন রেডি করলাম। ও বাচ্চাটা অনেক দিন ধরে পাউরুটি খাবে বলতেছে, পাউরুটি ডিম দিয়ে ভাজি করে দিতে বলতেছিল, করে দেওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম করে দিই। তো এখন করে দিচ্ছি, ওকে রেডি করে ভাই স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে আমার নিজের খাওয়া দাওয়া সারলাম। তো সেরে এই যে আমার মেয়ের জন্য এই জামাটা তৈরি করতে লাগছিলাম, একটু কাজ বাকি ছিল, এখন সেটাও সম্পন্ন করলাম। করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আমার মেয়ের জামাটা। আমার মেয়ে তো অনেক খুশি, আমার জন্য কতবার জিজ্ঞেস করতেছে আমাকে। তো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন অবশ্যই কমেন্ট করে। তো এদিকে অনেকগুলো মাছ নিয়ে আনছে আমাদের পুকুর থেকে, অনেক বড় বড় মাছ, অনেক বড় মাছগুলা ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে বুঝতেছি না। মাছগুলো অনেক বড়, তরতাজা, একদম আমাদের পুকুরের মাছ ছিল। এগুলো কুটে ধুয়ে রেডি করতে হবে। তো এই যে এখন হচ্ছে আমার মেয়ের জন্য একটু সেরেলাক বানিয়ে দেব। ও সেরেলাকগুলো অনেক পছন্দ করে। ওর বাবা বিদেশ থেকে পাঠাইছে, সৌদি আরব থেকে। এর আগেও একটা খাওয়াইছি, ওইটাও ও অনেক পছন্দ করছিল, তাই এবার তার বাবা একদম বড়টা পাঠাইছে। আমি এর ভিতরে একটু চিয়া সিড দিয়ে দিলাম, কাছে ভালো লাগবে খেতে। ও অনেক মজা করে খায় মাশাআল্লাহ, ওর কাছে খুবই ভালো লাগে। তো আজকে সারাদিন বৃষ্টি, বৃষ্টির ফোঁটা, সারাদিনই বৃষ্টি পড়তেছে। আজকে কতটা দিন বৃষ্টি বৃষ্টি যাচ্ছে দিন, একদম অবস্থা খুবই ভালো না। কোনো কাপড় চোপড় আর শুকাইতেছে না, সব ভিজা ভিজা। তারপরে আজকে বিকালের দিকে একটু যা রোদ উঠছে, তখন রোদ উঠে কোনো লাভও নেই, কোনো কাপড় শুকাইতে দিলে আর আনবো আবার কখন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই টাইমে রোদ উঠছে। যাই হোক, তাও একটু উঠছে, আমি ফুটেজ নিলাম একটু করে। তো সন্ধ্যাবেলায় সবাই চা পানি খেয়ে এখন আমরা বাদাম খাচ্ছি, আমার ছেলেমেয়েরা সহ। বাদাম ছেলে মেয়েদের আমি ওদেরকে ছিলে দিচ্ছি। ছিলে দিলে ভালো করে খেতে পারে, না হলে নষ্ট করে ফেলে। তো আমার ভিডিওটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের একটি মন্তব্য আমাকে আরেকটি ভিডিও নিয়ে আসার জন্য অনুপ্রেরণা যোগায়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।